আমি এম এইচ মেহেরা দ্বিতীয়বারের মতো যাচ্ছি একটি গায়ে হলুদ অনুষ্ঠানে ভিডিও এবং ফটোগ্রাফি করার জন্য। প্রথমবার গিয়েছিলাম আমার বন্ধুর গায়ে হলুদ অনুষ্ঠানে এবং সেখানে ভিডিও এবং ফটোগ্রাফি করার ফলে আমি বেশ প্রশংসা কুড়িয়েছিলাম। সে কারণে গায়ে হলুদ ছাড়াও আমি একটি হিন্দু বিয়েতে সম্পূর্ণরূপে ভিডিওগ্রাফি করেছিলাম। তারপর থেকে আমার মোটামুটিভাবে বেশ প্রশংসা ছড়িয়ে পড়েছিল যে এম এইচ মেহেরা নামে ছেলেটি বেশ সুন্দর ফটোগ্রাফি এবং ফটোশ্যুট করতে পারে শুধুমাত্র একটি মোবাইল ফোন দিয়ে। সেই সুবাদে আমার পার্শ্ববর্তী এলাকার এক ভাইয়ের গায়ে হলুদ অনুষ্ঠানে আমার বিশেষভাবে নিমন্ত্রণ ছিল, আমি সেখানে যাই এবং আমি যখন গায়ে হলুদের অনুষ্ঠানটি বিশেষভাবে সম্পূর্ণ করতে পারছিলাম মোবাইল ফোনের মাধ্যমে, তখন আমি বেশ সাড়া ফেলেছিলাম তাদের মনের ভিতরে। তখন তারা আমাকে তাদের বিয়েতে নেওয়ার জন্য বেশ আপ্রাণ চেষ্টা করে এবং তারপর আমি সেখানকার বিয়েতে যাই এবং সারা রাত সজাগ থেকে একটি হিন্দু বিয়ের কীভাবে হয় সেটি আমি আর মোবাইল ফোনের মাধ্যমে সম্পূর্ণভাবে রেকর্ড করেছিলাম।
বিয়ে শুধু বিয়ে নয়, কারো দায়িত্ব সঠিকভাবে গ্রহণ করতে পারে, সেই দায়িত্ব অনুযায়ী কারোর সাথে সারা জীবন থাকার একটা কমিটমেন্ট, এটাই হলো বিয়ে। তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো আমি আমার কমিটমেন্ট অনুযায়ী যাতে সারা জীবন সুখে থাকতে পারি। আর বাকি সকল কিছু হচ্ছে আপনাদের সকলের দোয়া এবং আশীর্বাদ, যার মাধ্যমে সেটা বাস্তবায়িত হতে পারে।
আমি মনে করি আমি যেভাবে একটি গায়ে হলুদ একটি বিয়েতে যেভাবে মোবাইল ফোনের মাধ্যমে সম্পূর্ণ রেকর্ড করেছি, সাত আটটা ক্যামেরা, লাখ লাখ টাকা দামের ক্যামেরা দিয়েও তারা এইভাবে এত সুন্দরভাবে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারে নাই। তবে একটু তফাৎ থাকতে পারে, আমারটা হচ্ছে মোবাইল আর ওদেরটা হচ্ছে দামি দামি ক্যামেরা। প্রায় দুইশো কিলোমিটারের অধিক পথ পাড়ি দিয়ে বন্ধুর বিয়েতে গিয়ে ভিডিও ধারণ করা এবং ফটোশ্যুট করা আমার জন্য খুব কষ্টের একটা ব্যাপার ছিল। রাত্রিবেলা একটা লং জার্নি, চতুর্দিকে অন্ধকার, নিস্তব্ধভাবে একটা জায়গায় যাওয়া এবং সেখানকার পরিবেশের সাথে মানানসই হয়ে খাপ খেয়ে নেওয়াটা খুব কষ্টের বিষয় ছিল। তারপরও আমি আমার যথাযথভাবে চেষ্টা করে এবং সর্বোচ্চভাবে তাদেরকে ভালো সুফল এনে দিয়েছিলাম আমার মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও ধারণ করে। আমার মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও ধারণ করা যখন আমার পার্শ্ববর্তী এলাকার ভাইটি দেখেন, তখন সে আমার বেশ প্রশংসা করে এবং আমার মোবাইল ফোনের ভিডিওটি সে যখন তাদের আত্মীয় স্বজন এবং সে যখন তার মা বাবাকে দেখায়, তখন তারা আমার বেশ প্রশংসা করে। যে কারণে আমি দুইটি হিন্দু বিয়েতে গিয়ে গায়ে হলুদ এবং বিয়েতে গিয়ে ফটোগ্রাফি এবং ভিডিও শট করার জন্য একটা বিশেষভাবে নিমন্ত্রণ পেয়েছিলাম শুধুমাত্র একান্তভাবে, যা আমি আপনাদের মাধ্যমে খুব ছোট পরিসরে তুলে ধরেছি। আমার ভিডিও শট এবং ফটো শট কেমন হয়েছে তা অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন।
মেহেদী, তোমাকে অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর করে কথা বলার জন্য। তো এটা হচ্ছে বাস্তবসম্মত কথা। বিয়ে সম্পর্কে আমি যতটুকু জানি, আমার তাত্ত্বিক জ্ঞানে যতটুকু মনে হয় তার প্রেক্ষিতে আমি ততটুকুই বললাম। এটুকু আমার কাছে ধারণা মনে হয়েছে, সেটুকু আমি বলছি। জি, ধন্যবাদ।
Thank you, thank you.